নিব না, না তা নিব না।
কেন ভাই না নেবেন ভাই?
ওই আপনি গামলা কিসের জন্য ঢুকাবেন সেটা আপনার ব্যাপার।
না নেওয়ার জন্য আমি গামলা ডুবেছি ভাই।
হ্যাঁ, মাছটা দেখেন আপনি, এটা 480 টাকা কেজি মাছ।
380 টাকা কেজি, অত বড় মাছ নিব না ভাই। 100 টাকা করে ধরেন, দেন 1 কেজি দেন।
না ভাই,
হবে না? আচ্ছা দেখি।
হয় এটা একবারে ফ্রেশ নিবা নাকি? আর এটা কত করে কেজি ভাই? 700। আর লট্টেগুলো কত করে কোনটা? বিশাল বড় বড় কাতল মাছ। আর এগুলো কত করে কেজি ভাই? ইলিশ, বিশাল বড় ইলিশ। দিদি হাত দিয়ে না, বড় হাত দিয়ে ধরিও না। আর বড়গুলো কত করে কেজি আজকে বাজার? 2000। আর ইয়া ছোটগুলা? বড়গুলো 2000 টাকা কেজি। দিলে নিও না, আসো আগে দেখি, আগে ওদিক থেকে ঘুরে আসি আগে। হ্যাঁ নিবো, দাঁড়ান দাঁড়ান আসতেছি, নিবো। এই এদিকে আসো, এদিকে আসো। আর এই হাইব্রিড কইগুলো কত করে
300 টাকা ভাই, 280 টাকা দেবেন।
নিবা?
কত রাখবেন?
280 টাকা রাখবেন।
আর নিচে হয় না।
এই 1.5 কেজি দিলাম 450 টাকা, 300 টাকা একদম।
আচ্ছা বেচেন। শিং কত?
শিঙি 350 টাকা। এই দেখেন আপনাদের একটু ছোটটা দেওয়া যাবে না, এগুলো তো দেওয়া যাবে না।
না আমরা নিলে এক সাইজ নিবো ভাই। 250 টাকা করে ধরেন, দেন 1 কেজি দেন।
না ভাই,
হবে না? আচ্ছা দেখি দাঁড়াও।
দিব স্যার,
অনেক বড়, অনেক বড় তো ভাই। কেজি কত?
3 কেজির মতন হবে, দিব 380 টাকা কেজি, 420 টাকা।
না না কেজি কত? 380।
হ্যাঁ, মাছটা দেখেন আপনি, এটা 480 টাকা কেজি মাছ।
380 টাকা কেজি, অত বড় মাছ নিব না ভাই।
ভালো।
কত করে?
করে ভাই রুই কত করে ভাই?
দুই ভাইজান নেন, বড়টা হবে আপনার 460 টাকা কেজি, আর ছোট আছে এটা হবে 400 টাকা কেজি। দুইটা তিনটা বড় আছে ভাই।
অত বড় নিব না। ওগুলা কি আলাদা নাকি?
হ্যাঁ, হলেও না আলাদা।
দেখি। আচ্ছা এগুলা কত করে ভাই?
ভাই বেশি 350, 40 টাকা করে রাখবো, 340।
ভাইয়া বড় হবে 460 আর ছোট হবে 420।
দেখাও না মাছ, এটা মাছটা মাছ দেখেন ভাই, ডিম ছাড়া
আর রাত্রেবেলা 280 300 হবে ভাই, এত দাম হয় রাত্রেবেলা।
280 টাকার মাছ 1 কেজি হয়ে যাবে না।
শোনেন 300 করে দিব, হবে না?
30 টাকা রাখবো একদম।
না 300 করে দিব। আসো তো। আচ্ছা এগুলো কত করে কেজি?
এগুলো নেন 340 টাকা। আর ওই যে যেটা তুললাম এটা 320 টাকা। আর এই যে এগুলো হচ্ছে বড়,
না না অত বড় না।
এই সাইজ নেন
320, 340, অনেক বেশি।
না 40, বাজার বেশি।
হ্যাঁ,
আচ্ছা নেন 20 টাকা দেন, নেন 20 বেচা যায় না, বুঝছেন? ঠিক আছে।
আমরা কই মাছ নিলাম 280 টাকা কেজি। আনিফা,
মালটা সকালে আসলে 400 টাকা বেচা হয়েছে। ষোলো আসছি আজকে।
আর শিং কত করে ভাই? শিং
শিঙি 350 টাকা,
350। আর ইয়ে কি পাঙ্গাস? পাঙ্গাস ভাই,
পাঙ্গাস 180 টাকা।
পাঙ্গাস 180 টাকা। পাঙ্গাস নিবা নাকি? 200 টাকা করে দিব। খালি ভর্তা খাওয়ার জন্য।
ঠিক আছে ভাই, 200 টাকা মাছ তো নাই ভাই।
না হলে 1 কেজি দেন।
আচ্ছা 1 কেজি নেন আপনি, 260 টাকা কেনা আছে, 260 টাকা।
না না থাক, আপনি হলে দেন।
আচ্ছা 250 টাকা দেন ভাই,
না 200 টাকা দিব ভাই। দিব 200 টাকাই দিবে।
250 টাকা দেন ভাই।
না 250 না ভাই, তাহলে নিব না।
কেন ভাই না নেবেন ভাই?
না তা নিব না। ওই আপনি গামলা কিসের জন্য ঢুকাবেন সেটা আপনার ব্যাপার।
না নেওয়ার জন্য আমি গামলা ডুবেছি ভাই।
একটা কই মাছ আছে, যে কই কই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আম্মু কামড়া হবে।
আর কালকে তো রমজানের আগের দিন, কালকে আরো জিনিসপাতির দাম মনে হয় সেই কি বলো বাড়তি হবে। হাত ধরিও না আনিফা, হাত ধরিও না।
সবগুলো নেন তো ভাই।
না ভাই অতগুলো নিয়ে কি করবো, আর একজন নেই। ভাই না, এখানে একটা খালা থাকে দেখি। হ্যাঁ
রাখি দাও না কেন বন্ধ।
ভাই তিনটা উঠান দেখি কত খায়। আজকে মুরগির বাজার হচ্ছে 280 290 টাকা কেজি।
সারা বাজার যায়
ছোট।
আর এগুলা হলো ডিম পাড়া, এগুলা কি
এটা 300 টাকা কেজি। 840 টাকা, 48 টাকা দাম হবে।
দেন।
ছেড়ে দেবো না?
হ্যাঁ, ছিলে দিবেন তো।
ছেড়ে দেবো।
আচ্ছা, কি বল, কত গ্রাম হইলো? 3 কেজি নাকি?
3 কেজি 30 গ্রাম।
3 কেজি 30 গ্রাম।
30 গ্রাম, 280 848।
আর দেন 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 দেন। এইটা কেমন দাম? এইটা 300 টাকা কেজি। আর এটার দাম কত? এটা
ওটার দাম বেশি।